আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারের দিকে তাকাই তাহলে আজকের দিনে খুব একটা গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু আমাদের চোখে পড়ছে না। সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে বলেই আমরা প্রত্যাশা করছি। তো আমরা যদি সরাসরি গোল্ড চার্টের দিকে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি গতকালকে যে আমরা অ্যানালাইসিসটা করেছিলাম যে গোল্ড এই মুহূর্তে একটা চ্যানেলের ভেতরে মুভমেন্ট করছে, গোল্ড কিন্তু এখনও সেই চ্যানেলটাকেই রেসপেক্ট করে চলেছে এবং কন্টিনিউ ওই চ্যানেলের ভেতরেই ট্রেডিং করছে। তো গতকালকে আমরা যেমনটা এই জায়গাটা থেকে ভেবেছিলাম যে এখান থেকে পাম্প করবে এবং পুনরায় চ্যানেলের এই উপরের বডিটাকে টাচ করবে, কিন্তু সেটা হয় নাই। আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড দুই হাজার তিনশো আটচল্লিশ ডলার থেকে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ ডলারের আশেপাশে এখান থেকে রেজিস্ট্যান্ট পাচ্ছে বা প্রাইস এখানে বাধা পাচ্ছে। তো সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে বারবার চ্যানেলের এই নিচের অংশে গোল্ড বারবার এখানে হিট করতেছে, অর্থাৎ এই চ্যানেলের এই নিচের দিকেই ভাঙার একটা প্রবণতা বা বারবার এই দিকে এসেই হিট করতেছে, প্রাইসটা নিচের দিকেই বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে ডাউন হওয়ার জন্য। তো বারবার যদি হিট করতে থাকে তাহলে এটা খুব বেশি সম্ভাবনা রয়েছে যে কোনো সময় এই চ্যানেলটাকে ভেঙে দেওয়ার। তো সেই হিসেবে যদি ভেঙে যায় তাহলে গোল্ড পুনরায় এই লেভেলটাকে এবং এই নিচের লেভেলে ব্রেকআউট হলে এই লেভেলটাকে টেস্ট করতে পারে। অর্থাৎ উক্ত লেভেল দুটি হচ্ছে দুই হাজার তিনশো বারো ডলার। তো দুই হাজার তিনশো বারো ডলার যদি ক্রস করতে পারে তাহলে দুই হাজার তিনশো বা দুই হাজার দুইশো পঁচানব্বই ডলারের আশেপাশে মার্কেট টেস্ট করতে পারে। ওকে, এখানে এটাকে ভেঙে দিলে মার্কেট পুনরায় এই রেঞ্জটাকে টেস্ট করতে পারে যদি এই চ্যানেলটাকে ক্রস করে ফেলে। তো আমরা দেখতে পাচ্ছি যে বারবার এই জায়গাটা থেকে প্রাইস রিজেকশন পাচ্ছে এবং সেম জায়গায় বর্তমানে অবস্থান করছে। সো আমরা যদি টেকনিক্যালি ট্রেড করি তাহলে আমাদের আসলে এখানে যখন প্রাইস যদি এখান থেকে রিজেকশন পায়, বর্তমানে যে রানিং ক্যান্ডেলগুলো রয়েছে একটু আগে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যান্ডেলটা এই প্রাইজের উপরে অর্থাৎ এই চ্যানেলের উপরে গিয়েই কিন্তু ক্লোজ হয়েছে। তো রানিং ক্যান্ডেলও যদি এই চ্যানেলটাকে রেসপেক্ট করে এবং রিজেকশন দিয়ে উপরে ক্লোজ হয় তাহলে এখান থেকে আপনারা বাই পজিশন নিতে পারেন। এখান থেকে প্রায় বেশ ভালো একটা পিপস কিন্তু গেইন করার সুযোগ রয়েছে, প্রায় একশো পিপসের উপরে এই জায়গাটায় আপনারা গেইন করতে পারবেন যদি এখানে চ্যানেলটাকে গোল্ড রেসপেক্ট করে। তো যদি রেসপেক্ট না করে চ্যানেলের নিচে এসে যদি ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে সেলের চিন্তা ভাবনা করতে পারেন, কারণ মার্কেট সেক্ষেত্রে ডাউন হয়ে যেতে পারে এই লেভেলকে এবং এই লেভেলকে টেস্ট করতে পারে। এই হচ্ছে বর্তমান টেকনিক্যাল ওভারভিউ। এবং প্রাইস যদি দুই হাজার তিনশো আটচল্লিশ থেকে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ ক্রস করতে পারে তাহলে প্রাইস দুই হাজার তিনশো ষাট সত্তরের এই রেঞ্জটাকে টেস্ট করতে পারে। সেই হিসেবে আমাদের যদি আটচল্লিশ দুই হাজার তিনশো আটচল্লিশ ক্রস করে ফেলে তাহলে প্রাইস এই দিকে উঠে আসতে পারে, আর এই নিচের দিকে যদি ক্রস করে তাহলে এদিকে উঠে আসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। সেই হিসাবে আজকের দিনে ট্রেডিং প্ল্যান আমরা সাজাবো। তো আমরা ধরে নিচ্ছি যে যদি আপনারা লক্ষ্য করবেন এখান থেকে প্রাইস যদি এটাকে রেসপেক্ট করে তাহলে আমরা এখান থেকে বাইরে যেতে পারি, তাহলে আমরা এখান থেকে পুনরায় বাইরে যেতে পারি। স্টপ লস আমরা দুই হাজার তিনশো বারোর নিচে রাখতে পারি। আমরা এখানে এসএল রেখে এখান থেকে বাই যেতে পারি। এখান থেকেও কিন্তু প্রাইস পুনরায় বাউন্স করার একটা সুযোগ তৈরি হতে পারে, যে এই জায়গাটা থেকে প্রাইস বাউন্স করতে পারে আবারও, যদি এটাকে ক্রস করেও ফেলে। সেই হিসেবে আমরা যদি রিকভারি নিই, যাদের পর্যাপ্ত ইকুইটি রয়েছে তারা এখান থেকে আরেকটা রিকভারি নিতে পারেন, সেটা হচ্ছে দুই হাজার তিনশো দশ বারোর আশেপাশে এখান থেকে রিকভারি এন্ট্রি নিতে পারেন। আর যাদের ইকুইটি নেই তাদের এই রিস্কটা নেওয়া ঠিক হবে না। ওকে, অর্থাৎ পাঁচশো ডলারের নিচে যাদের ব্যালেন্স তারা এই ঝুঁকিটা নেওয়া ঠিক হবে না, বাট যাদের পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে তারা এই ঝুঁকিটা নিতে পারেন। তো আমরা এখান থেকে বাইরে যেতে পারি, প্রয়োজনে এখান থেকে একটা রিকভারি নিতে পারি যদি ড্রডাউন করে, এবং স্টপ লস এখানে রাখতে পারি। এবং আমরা এই যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এর আশেপাশে আসলে এখান থেকে সেল নিতে পারি, স্টপ লস এর উপরেই রাখতে পারি। আর যদি এটাকে ক্রস করে ফেলে এসএল হিট করবে এবং পুনরায় এখানে যদি পেয়ে যাই তাহলে এখান থেকে সেল নিতে পারি। ওকে, তাহলে আমরা যদি এখানে পেয়ে যাই এসএলটা এখানে রেখে আমরা এখান থেকে সেল নিতে পারি। সেক্ষেত্রে যদি এটাকে ক্রস করে ফেলে তাহলে স্টপ লস হিট করবে, বাট পুনরায় এই রেঞ্জে যদি পেয়ে যাই এখান থেকে সেল নিলে আবার পুনরায় যেটা আমাদের স্টপ লস হিট করবে সেটা রিকভারি করেও আমাদের বেশ ভালো একটা প্রফিট থাকবে বলেই আশা করছি, যদি এখান থেকে আমরা সেল নিতে পারি। তো এই হচ্ছে টেকনিক্যাল ওভারভিউ। এই ট্রেড সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশা আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।